আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে মানে কথা বলবো। তো দেখেন, এইটা আমার একজন দেশি ভাই, মানে আমরা দুজনই এখানে বাংলাদেশি। তো আজকে মানে উনি প্রথমে মানে ফ্রি ভিসায় আসছে, ফ্রি ভিসায় আইসা মানে কোনো চাকরি টাকরি মানে মিলছে না, ঠিক আছে। তো উনিও মানে ওনার নিজের চাচাতো ভাই ধরে আসছে বিধায় মানে একটা চাকরি মিলে গেছে আমাদের কোম্পানির মধ্যে, মানে ঢুকিয়ে দিছে। এখন বর্তমান উনি আসছে 3 থেকে 4 মাস হয়ে গেছে। 3 থেকে 4 মাস মানে কোনো অনেক কোম্পানি খুঁজছে, মানে খোঁজার পরে কোনো কোম্পানি ভালো কোম্পানি পাইছে না বিধায় মানে আমাদের এই কোম্পানির মধ্যে দেখেন, পিছে যে কোম্পানি দেখা যায় আমাদের কফিলের কোম্পানি, এই কোম্পানির মধ্যে দিয়ে দিছে ওনার মানে চাচাতো ভাই। তো আমি আজকে ভিডিওতে একটা কথাই বলবো, যারা মানে বর্তমানে ওনার চাচাতো ভাই আসিল বিধায় মানে উনি একটা চাকরি মানে পেয়ে গেছে, ওনার ভাই ভালো লোক, লোক হিসাবে অনেক ভালো বিধায় মানে ওনাকে একটা চাকরি দিয়ে দিছে, ঠিক আছে। তো আমি ভিডিওতে একটা কথাই বলবো, যারা সৌদি আরব আসবেন, দালাল ধরে আসতেছেন অথবা ফ্রি ভিসায়, ডাইরেক্ট ফ্রি ভিসায় কোনো কাজের অভিজ্ঞতা না নিয়ে মানে সৌদি আরব আইসা পড়তেছেন, তো আজকে মানে ভিডিওতে একটা কথাই বলবো, মানে আপনারা কোনোদিন মানে ডাইরেক্টলি সৌদি আরব মানে দালাল ধরে আসবেন না। ডাইরেক্টলি যখন সৌদি আরব দালাল ধরে আসবেন তখন মানে আপনারা যে কোনো একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়বেনই। কারণ বর্তমানে এখন সৌদি আরবের পরিস্থিতি অনেক খারাপ, ফ্রি ভিসার কোনো বর্তমানে এখন কাজ নাই, ঠিক আছে, কোম্পানি ছাড়া কোনো উপায় নাই। তো আমার এই ভাইয়ের মুখে কিছু কথা শুনেন, বলো তুমি।
যারা ফ্রি ভিসায় আসবেন, বিশেষ করে আসবেন না, কোম্পানি ভিসায় আসবেন, আসলে মনে করেন যে ভালো হবে, যাও অল্প টাকার মধ্যে আসবেন, স্যালারি যাওয়াই দিয়ে আলহামদুলিল্লাহ চলতে পারবেন।
ওনার ভাই
ফ্রি ভিসায় আসবেন, আইসা কাজ পাবেন না। দেখেন, আমার এত লোক থাকলো, একটা কাজ মিলে তো খুব কষ্ট হয়ে গেছে।
ঠিক আছে।
তো 1200 টাকা বেতন একটা কাজে পাইছি।
তো দেখেন, মানে ওনার নিজের লোক আসিল বিধায় ওনার ভাই, চাচাতো ভাই ভিসা দিয়ে আনছে, চাচাতো ভাই ভিসা দিয়ে আনছে বিধায় মানে উনি একটা কাজ পেয়ে গেছে। আর অনেকে আছে আমরা ডাইরেক্টলি কি করি, মানে দালাল ধরে আইসা পড়ি, দালাল ধরে ধরে আসার পরে মানে দালালে কি বলে যে তোমরা মানে তো আমি তোমাদেরকে সৌদি আরব মানে আইনা দিছি, এখন তোমাদের পথ তোমরা দেখো। এভাবে যখন কথা মানে বলে তখন তো যে লোকটা নতুন আসবে, ভাষা জানে না, তারপর মানে কাজ কিভাবে করবে মানে কিছুই বুঝে না, যখন এই লোকটাকে যখন বলবে যে তোমার পথ তুমি দেখো, তখন কি পরিস্থিতি হবে। তো আমার এই ভাই মানে নিজের আপন লোক ছিল বিধায়, ঠিক আছে, সব মানুষ তো আর ভিসা দিয়া ভালো ভালো কথা বলে না। নিজের চাচাতো ভাই আসিল, রক্তের চাচাতো ভাই আসিল বিধায় মানে একটা কাজ আমার কফিলের কোম্পানি মানে দিয়ে দিছে। পিছনে যে দেখতেছেন কোম্পানিটা, লাল কোম্পানিটা, এটা হলো আমার কফিলের কোম্পানি। তো এই কোম্পানির মধ্যে ওনার ভাই মানে দিয়ে দিছে। এখনও পর্যন্ত কাফেলা হয় নাই, তো কাজ করতেছে, অলরেডি 1 মাস হয়ে গেছে। তো 1-1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ আশা করি কাফেলা কইরা নিবে। তো আমার এই ভিডিওতে একটা কথাই, মানে আমার এই ভাই মানে অনেক অনেক ভালো ভালো কোম্পানি মানে খুঁজছে, লাস্ট পর্যন্ত আমার কফিলের কোম্পানির মধ্যে আসছে, আমরা যে কোম্পানির মধ্যে কাজ করি। তো এটাই আমি মনে করি, আপনারা ফ্রি ভিসা না আইসা ডাইরেক্টলি কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে ডাইরেক্টলি আপনারা কি করবেন, কোম্পানি ভিসা আইসা পড়বেন। বর্তমানে সৌদি আরবের সরকার কোম্পানির মানে অনেক, মানে কোম্পানি যারা কাজ করে এদেরকে অনেক সাপোর্ট দিতেছে, ঠিক আছে। ওদের পেনশনও ঠিকভাবে পাইতেছে, ছুটিত গেলে তারপরে মানে ছুটিত গেলেও মানে পেনশন আছে, ঠিক আছে। তো কোম্পানির লোকের যারা কোম্পানির মধ্যে ডাইরেক্টলি কাজ করে এদেরকে অনেক সৌদি আরবের সরকার অনেক সাপোর্ট দেয়। যারা ফ্রি ভিসায় কাজ করে একদিন কাজ পায়, একদিন কাজ পায় না, সবসময় কাজ থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভাই আসছে 3 থেকে 4 মাস হয়ে গেছে। তো সবাইকে একটু বাই বাই কইলে বইলা দাও, আর কিছু বইলা দাও যে সবাই কোম্পানি ভিসায় আসার জন্য।
সবাই কোম্পানি ভিসায় আসবেন, কেউ ফ্রি ভিসায় আসেন না।
তো সবাই
নিজের লোক হইলেও আসবেন না। কোম্পানি ভিসার মধ্যে কয় টাকা বেতন দিকে আসবেন।
এটাই মানে আপনারা কাজের
দিকে আপনি পেপারে সাইন করবেন, এর আগে সাইন করবেন না। হ্যাঁ, পরে সাপ্লাই ফিরে যাবেন, জীবনটা আপনার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটাই মানে, তাই নিজের, আর এক দ্বিতীয় কথা হইলো নিজের লোক ধরে আসবেন, আর মানে নিজের লোক বলতে নিজের চাচাতো ভাই অথবা নিজের রক্তের মানুষ ধরে আসবেন, কারণ অন্য দূরের লোক ধরে আসবেন অবশ্যই আপনার সাথে বেইমানি করতে চাইবে, ঠিক আছে। কারণ প্রবাসের মধ্যে সবাই মানে একটু দূরে দূরে থাকতে চায়, ঠিক আছে। প্রবাসের মধ্যে অনেকে দূরে দূরে থাকতে চায়, কারণ কাজের চাহিদা অনেক কম বর্তমানে সৌদি আরবের মধ্যে। ওনার চাচাতো ভাই ছিল দিকে, মানে ওনার চাচাতো ভাই আনছে, আছে বিধায় ওনাকে একটা চাকরি মিলাই দিছে, আলহামদুলিল্লাহ। এখন দোয়া করবেন, কাফলাটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ মনে করেন উনি একটু সুখে শান্তিতে থাকতে পারবে সৌদি আরব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।